বন্ধুরা, আমরা সবাই দাজ্জাল নাম শুনেছি, কিন্তু একটা প্রশ্ন আজও রহস্য হয়ে আছে, দাজ্জাল এখন কোথায় আছে? সে কি পৃথিবীতে ঘুরে বেড়াচ্ছে, নাকি লুকানো আছে সমুদ্রের কোনো দ্বীপে? আজ আমরা কোরআন, হাদিস আর ইতিহাসের আলোকে এই ভয়ঙ্কর প্রশ্নের উত্তর খুঁজব। দাজ্জাল ইসলামের এক মহা ফিতনা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আদম সন্তানের শুরু থেকে কায়ামত পর্যন্ত দাজ্জালের ফিতনার মতো বড় কোনো ফিতনা হবে না। কিন্তু দাজ্জাল এখন কোথায়? সে কি বেঁচে আছে? আর কোন রহস্যের আড়ালে লুকানো? এই বিষয়েই আজকের আলোচনা। কোরআনে সরাসরি দাজ্জালের নাম নেই, তবে আল্লাহ বলেছেন, যে ফিতনা ও পরীক্ষা হবে তা মানুষের ঈমান নষ্ট করার মতো শক্তিশালী হবে। কিছু আলেম বলেন, সূরা কাহফে বর্ণিত ঘটনাগুলো দাজ্জালের ফিতনার ইঙ্গিত দেয়। এজন্যই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি শুক্রবার সূরা কাহাফ পড়ার তাগিদ দিয়েছেন দাজ্জালের ফিতনা থেকে বাঁচার জন্য। হাদিসে আমরা পাই, দাজ্জাল একজন মানুষ হবে যার এক চোখ অন্ধ থাকবে। মুসলিম শরীফে বর্ণিত আছে, তামিম আদ্দারি এক যাত্রায় একটি দ্বীপে রহস্যময় এক ব্যক্তির দেখা পান।
রাদিয়াল্লাহু আনহু
সে নিজেকে দাজ্জাল বলে পরিচয় দেয়, আর সে এখনও শিকলবন্দী হয়ে সেখানে আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদের সামনে এই ঘটনা নিশ্চিত করেছেন। এখন প্রশ্ন হল, সে কি আজও বেঁচে আছে? অনেক আলেম মনে করেন আল্লাহ তাকে বড় ফিতনা হিসাবে সংরক্ষণ করেছেন।
কিয়ামতের
হাদিসে ইঙ্গিত আছে সে এখনও শিকলবন্দী, কিন্তু এক সময় তাকে মুক্ত করা হবে। তামিম আদ্দারির বর্ণনায় সেই দ্বীপের অবস্থান স্পষ্ট নয়। কেউ বলেন আরব সাগরের দ্বীপ, কেউ বলেন ভারত মহাসাগর, কেউ কেউ মনে করেন রহস্যময় বারমুডা দাজ্জালের সম্পর্ক থাকতে পারে।
ট্রায়াঙ্গেলের সাথে
যদিও প্রমাণ নেই, কিন্তু রহস্য এখানেই গভীর। হাদিসে বলা হয়েছে, দাজ্জাল পূর্ব দিক থেকে বের হবে। সে দাবি করবে আমি আল্লাহ, মানুষকে বিভ্রান্ত করবে। তার হাতে থাকবে ভেলকি, একজনকে হত্যা করে আবার জীবিত করবে। কিন্তু আসল সত্য হল, তার শক্তি শুধু পরীক্ষা, বাস্তব সত্য নয়। মুমিনরা সূরা কাহাফ পড়ে আল্লাহর সাহায্য চাইলে সে দাজ্জালের প্রভাব থেকে রক্ষা পাবে। প্রিয় দর্শক, দাজ্জাল এখন কোথায় আছে এর সঠিক উত্তর আল্লাহই জানেন, কিন্তু হাদিস থেকে আমরা বুঝি সে এখনও বেঁচে আছে এবং একদিন বের হবে। তখন আমাদের ঈমানই হবে সবচেয়ে বড় রক্ষা। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক দিন, শেয়ার করুন আর অবশ্যই সাবস্ক্রাইব করুন Ajana khobor, কারণ আমরা নিয়ে আসি সেই সত্য যা মূলধারার মিডিয়ায় আলোচিত হয় না।